নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। অনেকদিন পর চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আজকের সকালটা বেশ ঝলমলে। সকাল থেকেই আকাশও বেশ পরিষ্কার, বাইরের আবহাওয়াটাও বেশ মনোরম। আর এখন কিন্তু ঠান্ডাটাও এখানে বেশ কমে এসছে। তবুও ফ্যান চালাতে হচ্ছে না যদিও, কিন্তু ওই হাড় কাঁপুনে ঠান্ডাটা এখন আর নেই। সকালবেলায় বাইরে থেকে একটু ঘুরে এসেই চলে এসেছি রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট বানাবো বলে। বাসি রুটি ছিল কালকে দুটো, সেটা দিয়েই আজকের এই রেসিপিটা করব ভাবলাম। একটু সর্ষে আর মৌরি ফোড়ন দিয়েছি, দিয়ে দিয়েছি একটু কারি পাতা। এবার কুচিয়ে রাখা গাজর আর পেঁয়াজ দিয়ে হালকা একটু ভাজা ভাজা করেই দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা এবং আদা। বাসি রুটি আমাদের অনেকেরই হয়, রাত্রিবেলায় রান্না করার পরে বেঁচে যায়। এবার সেই বাসি রুটিটা খেতে কেউই খুব একটা বেশি পছন্দ করে না। হঠাৎ করেই আজকে এই আইডিয়াটা মাথায় আসলো। রুটিগুলোকে এরকম প্রথমে গোল করে তারপরে চাকু দিয়ে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। দেখতে অনেকটা ওই স্প্যাগেটির মতো হয়েছিল, তবে খেতে কিন্তু খুব একটা খারাপ ছিল না। গাজর, পেঁয়াজ এই সমস্ত সবজিগুলো যখন মোটামুটি একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য একটুখানি সয়া সস আর একটু চিলি সস। এই দুটো সস দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এই কেটে রাখা রুটিগুলো দিয়ে দেব। রুটিগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই ব্যাস মোটামুটি রেডি। আর বাড়িতে যদি একটু এরকম অরিগানো থাকে ওপর থেকে ছড়িয়ে দিলে তো আর কথাই নেই, অরিগানোর ফ্লেভারে এর স্বাদটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়। এই যে মোটামুটি রেডি। ওপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিলাম আর একটু বাদাম, ব্যাস এই হচ্ছে সকালের আজকের ব্রেকফাস্ট। চলো সুদর্শনকে খাইয়ে দেখি ওর কেমন লাগলো। তবে হ্যাঁ, বাড়িতে যদি কারি পাতা না থাকে তাহলেও কিন্তু এই রেসিপিটা করা যেতেই পারে। কারি পাতাটা আমার ঘরে এক্সট্রা ছিল তাই একটু অ্যাড করেছি। চলো দেখা যাক ওর কেমন লাগে।
নতুন আইটেম
ব্যাকগ্রাউন্ডটা
ভালোই খেতে হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
কি কি দেওয়া বলো তো?
রুটি, গাজর,
রুটি আর গাজরটা তো দেখাই যাচ্ছে।
পেঁয়াজ, বাদাম, তারপরে কারি পাতা, ধনে পাতা।
যখন ব্লগ আপলোড করবো তখন রেসিপিটা দেখে নিও।
ওকে।
জামার মধ্যে পারফিউম দিয়েছো, এমন করে দিয়েছো পারফিউমের দাগটা পুরো বোঝা যাচ্ছে।
পারফিউম না, এটা জল।
ভালো হয়েছে তো?
হুম।
চলে এসেছি পরের দিনের ব্লগ নিয়ে। আর ব্লগটা দেখে বুঝতেই পারছো আজকের দিনটা ভীষণ ব্যস্ততায়। কোমর গুজে খোপা বেঁধে লেগে পড়েছি কাজে। সঙ্গে আছে আমার অ্যাসিস্ট্যান্ট সুদর্শন চক্রবর্তী। অ্যাকচুয়ালি এই যে তোড়জোড়টা দেখছো, এটার কারণটা হচ্ছে আমাদের আবার পাঞ্জাব থেকে পালাবার পালা। পালিয়ে এবার কোথায় যাব সেটা তো জানতেই পারবে। দেখতে দেখতে এখানে 8 মাস হয়ে গেল। যাই হোক, নতুন জায়গায় যাব আর তার জন্য সংসারের সমস্ত খুঁটিনাটি সুন্দর করে গুছিয়ে নিতে হবে। এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়া, নতুন পরিবেশ, নতুন লোকজন, নতুন ঘর, নতুন সংসার। তবে সংসারটা নতুন না হলেও নতুন ঘরে নতুন করে গোছানোটা একটা নতুন সংসারের মতোই অভিজ্ঞতা বলে মনে হয়। অনেকেই বলে এই যে এত জায়গায় তোরা ট্রান্সফার হোস, এত জায়গায় যাস, আবার সেই গোছগাছ সমস্ত কিছু, ক্লান্তি লাগে না? হ্যাঁ, এই গোছগাছের বিষয়টা বা নতুন জায়গায় গিয়ে সংসারটাকে আবার গোছানো বিষয়টা মাঝে সাঝে একটু ক্লান্তি বলে মনে হলেও নতুন নতুন জায়গায় গিয়ে নতুন লোকজন, নতুন মানুষ, নতুন ফুড, নতুন কালচার, সবকিছু যেন বেশ সবকিছু মিলিয়ে ভালোই লাগে। আমি তো বেশ এনজয় করি। এক জায়গায় থেকে সব মানুষের সাথে একই রকম ভাবে জীবন কাটানোর যেরকম একটা আলাদা মজা আছে, ঠিক সেরকম দেশের নানা প্রান্তে ঘুরে ঘুরে সবার সাথে পরিচয়, নতুন নতুন লোকজন, নতুন নতুন কালচার, এই সমস্ত কিছু জানা, এক একটা রাজ্যের মানুষের এক এক রকমের ফুড হ্যাবিট, সবকিছু মিলিয়ে মিশিয়ে সেই তাদেরকে জানার মধ্যেও না একটা অন্যরকম আনন্দ আছে। আমরা এই দুজনেই এই আনন্দটাকে বেশ উপভোগ করি। একটু হেডেক হয় ঠিকই, কিন্তু উপভোগটাও কিন্তু মন্দ হয় না। কোথায় যাচ্ছি সেটা খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি প্যাকিং এর কাজ শুরু, আজকে কিছুটা সেরে রাখলাম, এরপর ধীরে ধীরে আরো করব। হোলির আগেই যেহেতু ট্রান্সফারটা হয়ে যাবে, হাতে খুব একটা বেশি সময় নেই আর।
কাজ বাজ সেরে বিকেলবেলায় এই যে ছোটটা চলে এসছে ওপরে, আজকে ছুটির দিন বলে আঙ্কেলের সাথে খেলা করবে। ফুটবলটা নিয়ে ওর আঙ্কেলের সাথে আজ বেজায় মজা। এতদিন বন্ধুত্ব ছিল না দুজনের, আঙ্কেলকে দেখলেই কান্না, আর এখন চলে যাওয়ার সময় যেন এদের বন্ডিংটা একটু বেশিই ভালো হয়ে যাচ্ছে। একেই বলে মায়ার টান, আবার মায়া কাটিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই জানতে হবে, তাই না? যেখানে যাচ্ছি সেখানকার পরিবেশ, সেখানকার কালচার, সেখানকার লোকেদের ফুড হ্যাবিট, সেগুলো তো তোমাদের সাথে তুলে ধরবই। তার জন্য চ্যানেলটার অবশ্যই পাশে থাকতে হবে। তো চলো আজকের মতো এদের দুজনের খেলা খুনসুটির সাথে আজকের ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের খেয়াল রেখো।